দুবরাজপুরে কাজ করিয়ে টাকা না দেওয়ায় তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে পোস্টার চিত্র শিল্পীর। জানা যায়, শনিবার সকালেই দুবরাজপুর ও শহরের প্রাণকেন্দ্র পাকুড়তলা মোড়ে দুবরাজপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বনমালী ঘোষের নামে একটি পোস্টার দেখতে পাওয়া যায়। সেই পোস্টার ঝুলন মেহতারি নামে এক শিল্পী অভিযোগ করেছেন, ষোলো মাস আগে কালী মন্দিরে কিছু মূর্তির কাজ করিয়ে পঁচিশ হাজার টাকা এখনও দেননি। তিনি আরও জানান, আমার অনুরোধ খুব শীঘ্রই মিটিয়ে দিয়ে কাজের ছেলেদের শান্ত করুন, শিল্পীদের কাজের সম্মান দিতে শিখুন। আমাকে এই ধরনের পোস্টার যেন দ্বিতীয়বার কোথাও না লাগাতে হয় তার ব্যবস্থা করুন। তবে এই অভিযোগ মিথ্যা বলে দাবি করেন কাউন্সিলর বনমালী ঘোষ। তিনি জানান, আমি ষাট শতাংশ টাকা দিয়েছি আর এই মাত্র পনেরো হাজার টাকা পাবে, কিন্তু এখনো পর্যন্ত তিনি কাজই সম্পূর্ণ করেননি। অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে দিলে তাকে টাকা দিয়ে দেওয়া হবে। কিন্তু এমন একজন শিল্পী যাকে খুঁজে পাওয়া যায় না, এমনকি তিনি ফোন পর্যন্ত ধরেন না।
না দেখুন, আমরা শিল্পীরা বহু কাল ধরে যাবৎ আমাদের এইটা প্রবলেম হচ্ছে যে আমরা কোনো প্রভাবশালী যখনই কোনো কাজ করছি আমরা সঠিকভাবে টাকা পয়সা পাচ্ছি না। হ্যাঁ, আমরা তো কোনো দলের ঝান্ডা নিয়ে ঘুরে বেড়াই না ভাই, আমাদের প্রতিবাদটা আমাদের ভাষায় করেছি। আমি সেখানে কোনো গালমন্দ কিছু দিইনি, আমি শুধুমাত্র রিকোয়েস্ট করেছি আমার টাকাটা দিয়ে দাও বাস। এতদিন যাবৎ কাজ করেছি, এবারে এত লোক আমার ছেলেপেলে স্টুডেন্টদের নিয়ে কাজ করেছি, তাদেরকে টাকা দিতে পারিনি, কত কষ্টের ব্যাপার। তারা ভাবছে হয়তো দাদা খুব ভালো, দাদা টাকাটা দিয়ে দিয়েছে, এবারে ঝুলনদা দিচ্ছে না, এবারে আমি খারাপ হয়ে যাচ্ছি না বলো।
তা এ ধরনের পথ কেন বেছে নিলেন পোস্টারে? এটা তো থানায় কমপ্লেন করতে পারেন, প্রশাসনের দ্বারস্থ হতে পারতেন।
দেখো, এটা থানায় কমপ্লেন মানে দেখো থানার আইনি অনেক জটিলতা আছে, থানায় কি কমপ্লেন করবো? থানা থেকে আমাকে দুবরাজপুর থেকে থানা ফোন করে পরে বলছে যে আপনি আসুন, আপনি অনেক ভালো শিল্পী, আপনার সঙ্গে একটু কাজের নিয়ে কথা বলবো। আমি জানি আদৌ আমার বয়স হয়ে গেল উনচল্লিশ বছর, কোনোদিনও আমাকে দুবরাজপুর থানা থেকে এত আমন্ত্রণ করে ছবি আঁকতে ডাকেনি। আজকে আমি পোস্টারটা দিয়েছি বলে থানা থেকে কোনো প্রভাবশালী ফোনটা করিয়েছেন।
কোনো হুমকি আসেনি?
হ্যাঁ, হুমকি আসছে, এটা তো হুমকি। এক কেউ যদি আমাকে এত আদর করে, হঠাৎ এত আদর তো উপচে পড়ছে কেন?
কত টাকা আপনি পাবেন?
আমি ওনার কাছে পঁচিশ হাজার টাকা পাবো, সেটা যদি উনি আমাকে, আমি জোরহাত করে প্রার্থনা করছি, আমার টাকার খুব দরকার, যাতে উনি নিয়ে আমাকে, মা বাবা অসুস্থ, ওনাকে দেখে টাকাটা দিয়ে আসেন। ওনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, উনি একজন খুব ভালো মানুষ।
কিছু নয়, ও আমার একটা কালী মন্দির পলাশডাঙ্গা গ্রামের, ও দুটো রামকৃষ্ণদেব এবং একটা সারদামা এবং একটা শিব এবং দুটো নন্দীর মূর্তির কাজের কন্ট্রাক্ট নিয়েছিল আশি হাজার টাকা টোটাল। আমি কোনো বার্গেনিং করি না, বলছে বনমালীদা আমি বসে আছি, কাজটা করে দিচ্ছি। আমি বললাম, করে দাও। এটা প্রায় বারো তেরো মাস হয়ে গেল। তো মূর্তিটা প্রায় অর্ধেকটা কাজ করেছে, আপনাদের সামনে আমি ছবিটা দিলাম। এবং ওকে সিক্সটি ফাইভ থাউজেন্ড পঁয়ষট্টি হাজার টাকা অলরেডি আমি ওকে পেমেন্ট করে দিয়েছি। আমি বারবার ওকে বলেছি, গত বছর কালী মন্দির পরে পরে এবছরে কালী পুজো পেরিয়ে গেল, এখনও পর্যন্ত ও কা- কাজটা কমপ্লিট না করার জন্য ওর কাছে পনেরো হাজার টাকা ডিউ আছে। কাজটা সম্পূর্ণ করে দেওয়ার পরে ওকে আমি পনেরো হাজার টাকা পেমেন্ট দেবো, তো কাজটা তো ইনকমপ্লিট করে রেখেছে, ওকে তো পাত্তাই পাওয়া যায় না। ও তো মাথাতে ছিট আছে, ও ডাকলে যখন তখন আছে। ওকে সকাল থেকে আমি ফোন করেছি, ও ফোন রিসিভ করছে না, ও ফোনে অন্য লোককে ফোন ধরিয়ে দিচ্ছে।